ইনার এত নিষ্ঠুর আচরণে আমি তার থেকে বেশি কষ্ট পেয়েছি। কেন জানেন? কারণ ইনার নামের সাথে একটা ডক্টরেট লাগানো, ডক্টর মোমেন। বাসায় ডাকাতি করে সব জিনিসপত্র লুট করে আবার পরের দিন এসে আপনার সাথে একবেলা খাওয়ার জন্য বায়না ধরি, কি দাঁড়াবে আপনার? আপনার কি মনে হবে? নিজে এসেছেন উনি আমার সাথে ছবি তুলে পেপারে দেওয়ার জন্য। তার এই নিষ্ঠুরতা আমাকে তার থেকে বেশি কষ্ট দিয়েছে যে একটা লোক কত অস্বাভাবিক হলে, কত সেডিস্টিক হলে এরকম একটা নিষ্ঠুর আচরণ করতে পারে। আপনাদের মনে আছে কিনা জানি না, মনে থাকার কথা না, কিন্তু আপনাদের বাবা মাদের মনে আছে, আপনাদের বড় ভাই বোনদের নিশ্চিত মনে আছে। দুই হাজার আঠারো সনে আমি বিএনপির প্রার্থী ছিলাম। আমার বিপক্ষে যিনি ছিলেন আওয়ামী লীগের মোমেন সাহেব, ইনি পরবর্তীতে হলেন তাদের পররাষ্ট্রমন্ত্রী। দুই হাজার আঠারোর ভোট হয়ে গিয়েছে আগের রাতে, তো পরের দিন তার কোনো বিষয় নাই, ফলাফল তো আগের রাতে। এই ভদ্রলোক নির্বাচনের পরের দিন সকালে আমার বেশ বাসায় এসে হাজির। কেন? কারণ ওনার দরকার হলো আমার সাথে একটা ভিডিও ক্লিপ, যেটা পেপারে যাবে এবং উনি বলবেন যে আমরা নির্বাচনের মাধ্যমে নির্বাচন। আমি আমি নির্বাচনে নির্বাচনের ফলাফল হাইজেক হয়েছে, এইটাতে যত আমি কষ্ট পাই নাই, ইনার এত নিষ্ঠুর আচরণে আমি তার থেকে বেশি কষ্ট পেয়েছি। কেন জানেন? কারণ ইনার নামের সাথে একটা ডক্টরেট লাগানো, ডক্টর মোমেন। এতটুক লেখাপড়া করার পরে একটা মানুষ আগের রাত্রে ভোট ডাকাতির নেতৃত্ব দিয়ে সে জানে যে আমি এখানকার সাড়ে পাঁচ লাখ ভোটারের আমানত হাইজেক করেছি, এর পরের দিন নিজে এসেছেন উনি আমার সাথে ছবি তুলে পেপারে দেওয়ার জন্য, যাতে উনি উনার নির্বাচনের একটা স্বীকৃতি নিয়ে যেতে পারেন। মানে আমি যদি আপনার বাসায় ডাকাতি করে সব জিনিসপত্র লুট করে আবার পরের দিন এসে আপনার সাথে একবেলা খাওয়ার জন্য বায়না ধরি, কি দাঁড়াবে আপনার? আপনার কি মনে হবে যে দিন দুনিয়া বলতে তো আর কিছু নাই। তো তার এই নিষ্ঠুরতা আমাকে তার থেকে বেশি কষ্ট দিয়েছে যে একটা লোক কত অস্বাভাবিক হলে, কত সেডিস্টিক হলে এরকম একটা নিষ্ঠুর আচরণ করতে পারে। তো আমরা চাই জবাবদিহিতাটা ফিরে আসুক। আমাদের মধ্যে যে সমস্ত অমানবিক পাশবিকতা আছে এগুলি থেকে বের হয়ে আমরা যেন মানবিক বোধ সম্পন্ন মানুষে পরিণত হতে পারি, সেই জন্যই আমাদের পরবর্তী প্রচেষ্টাগুলি। আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, জাপান বলেন, এমন কোনো দেশ নাই যেখানে দুর্নীতি নাই। কিন্তু দুর্নীতি করলে সেটার সাজা ভোগা লাগে, এই নিশ্চয়তা থাকার কারণে সেখানে পরিমিত মাত্রায় দুর্নীতি হয়। আমরা এমন একটা রাজনৈতিক কালচারের মধ্যে ঢোকার জন্য চেষ্টা করছি যাতে কোনো এক দল দেশের উপরে অবাধ ক্ষমতার মানে দখল নিয়ে নিল, এই এই ব্যবস্থাটার পুনরাবৃত্তি যেন না হয়, আমি আমার বিশ্বাস এটা নিশ্চিত করার জন্য যে কতগুলি প্রিকশন, সেফটি মেকানিজম, এটার জন্য আমরা ইতিমধ্যে সব রাজনৈতিক দল একমত হয়েছি এবং আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা আইনি কাঠামোর মধ্যে এই ব্যবস্থাগুলি স্থায়ী করবো ইনশাল্লাহ।
এই আগামী বাংলাদেশ বিনির্মাণে অংশ হতে পারি, সেগুলো নিয়ে আমাদের সাথে উনি ওয়ান টু ওয়ান কথা বলেন, যেটি আসলে প্রত্যেক জনপ্রতিনিধির প্রয়োজন বলে আমি পক্ষ থেকে এই ধরনের কোনো আয়োজন করা হয়েছে। তো এটি বাংলাদেশের অগ্রযাত্রায় একটি রিমার্কিং ফুটস্টেপ হয়ে থাকবে বলে আমি আশা।